বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে বিএনপির একশো সতেরো জন এবং বাংলাদেশ জামাত ইসলামের সাতাশি জন নেতাকর্মী নিহত হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরপর জানিয়ে দিব, শেখ হাসিনা পালিয়েছে, এটির ভিন্ন শব্দ প্রয়োগ গণমাধ্যমের বিবেকের স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করবে, মিডিয়ার উদ্দেশ্য করে বললেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দেশের প্রিন্ট এবং ইলেকট্রিক মিডিয়ার সংশ্লিষ্টদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, গণহত্যাকারী শেখ হাসিনা সংবাদপত্রের স্বাধীনতা কেড়ে নিয়েছিল। সংবাদপত্রের স্বাধীনতা হরণকারী হাসিনা পালিয়েছে। জনগণের প্রত্যাশা, আপনারা আপনাদের যার যার সংবাদপত্রে নির্ভয়ে এই শব্দটি লিখবেন, হাসিনা পালিয়েছে, হাসিনা পালিয়েছে শব্দটির পরিবর্তে কোনো গণমাধ্যম যদি ভিন্ন কোনো শব্দ প্রয়োগের অপকৌশল নেয়, সেটি জনগণের কাছে আপনাদের বিবেকের স্বাধীনতাকেই প্রশ্নবিদ্ধ করবে। আজ লন্ডন থেকে এক ভিডিও বার্তায় এসব কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জানিয়ে দিব, আমার বিশ্বাস তারেক রহমান আগামীর প্রধানমন্ত্রী, এক সাক্ষাৎকারে বললেন সাবেক সংসদ সদস্য এবং বিজেপি চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। এদিকে আন্দোলনের মুখে এইচএসসির বাকি সমস্ত পরীক্ষা বাতিল ঘোষণা। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে চলমান এইচএসসি এবং সমমানের বাকি পরীক্ষাগুলোর পরীক্ষা বাতিল করে অটোপাসের দাবি মেনে নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। মঙ্গলবার বিকেলে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার এসব তথ্য নিশ্চিত করেছেন। অবশ্য এ বিষয়ে এখনও প্রজ্ঞাপন জারি করেনি মন্ত্রণালয়। জানিয়ে দিব, কুমিল্লায় বাহার এবং সূচনার বিরুদ্ধে আরও এক মামলা। কুমিল্লার সাবেক সংসদ সদস্য আকম বাহাউদ্দিন বাহার এবং তার বড় মেয়ে অপসারিত কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তাহসিন বাহার সূচনার বিরুদ্ধে আরও একটি মামলা দায়ের করা হয়েছে। কুমিল্লার তালতলা চৌমুহনীতে ছাত্র জনতার মিছিলে সশস্ত্র হামলা এবং আহত হওয়ার ঘটনায় কুমিল্লা কোতোয়ালি মডেল থানায় এ মামলা দায়ের করা হয়। এবং সর্বশেষ জানিয়ে দিব, আওয়ামী লীগ নেতা সাইদার হত্যা মামলায় নয় জনের মৃত্যুদণ্ড, পাঁচ জনের যাবজ্জীবন। পাবনা পৌর আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির সদস্য এবং ব্যবসায়ী ঠিকাদার সাইদার মালিতা পঞ্চান্নকে হত্যা মামলায় নয় জনকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। এছাড়াও পাঁচ আসামিকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। আর তার হত্যায় জড়িত থাকার অভিযোগ প্রমাণিত না হয় বেকসুর খালাস পেয়েছেন সাত আসামি। আজ দুপুর বারোটার দিকে রাজশাহীর দ্রুত বিচার ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ মহিদুজ্জামান এ রায় ঘোষণা করেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। বিএনপির একশো সতেরো এবং জামাত ইসলামের সাতাশি নেতাকর্মী নিহত হয়েছে। সম্প্রতি ছাত্র জনতার অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে ভারতে যান। এই আন্দোলনে বিএনপি এবং দলটির অঙ্গ সংগঠনের অন্তত একশো সতেরো নেতাকর্মী এবং জামাত ইসলাম ও ইসলামী ছাত্র শিবিরের সাতাশি নেতাকর্মী প্রাণ হারিয়েছেন বলে জানা গেছে। এছাড়াও অন্যান্য কয়েকটি রাজনৈতিক দলের নেতাকর্মীও জীবন দিয়েছেন। শেখ হাসিনার সাড়ে পনেরো বছরের কর্তৃত্ববাদী শাসন উৎখাত এবং অভ্যুত্থানকে রাজনৈতিক রূপ না দিতে হতাহত নেতাকর্মীর তালিকা গোপন রাখার কৌশল নিয়েছে দলগুলো। অভ্যুত্থানের কৃতিত্ব নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের নিয়ন্ত্রণে থাকা আন্দোলনের সূত্রপাতকারী ছাত্র জনতার সঙ্গে বিরোধে না জড়াতে এই কৌশল বলে জানা গেছে। সমকালের এক প্রতিবেদন থেকে জানা যায়, এসব দলের সূত্রগুলো নিহত নেতাকর্মীদের বড় অংশের পরিচয় পাওয়া গেছে। বিএনপির সূত্র নিশ্চিত করেছে, ছাত্রদলের চৌত্রিশ, যুবদলের পঁয়ত্রিশ, স্বেচ্ছাসেবক দলের নয়, শ্রমিক দলের চোদ্দ, কৃষক দলের চার, ঢাকা মহানগর উত্তর বিএনপির ছয়, দক্ষিণ বিএনপির বারো, মৎস্যজীবী দলের দুই, জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসের এক নেতাকর্মীর প্রাণহানির তথ্য নিশ্চিত হওয়া গেছে। বহু নেতাকর্মী চিকিৎসাধীন অবস্থায় নিহতের সংখ্যা আরও বাড়তে পারে। জামাত সূত্র থেকে জানা গেছে, শিবিরে নিহত নেতাকর্মীর সংখ্যা অন্তত তেপ্পান্ন, জামাতের চৌত্রিশ জনের প্রাণ গেছে। তীব্র আন্দোলনের প্রথম দিন গত ষোলোই জুলাই শিবিরের দুই নেতা নিহত হন। একই আগস্ট আওয়ামী লীগ সরকারের নির্বাহী আদেশে নিষিদ্ধ হওয়ার পর চার ও পাঁচই আগস্ট জামাত শিবিরের ষাট জনের বেশি নিহত হয়েছেন। যদিও দলটির কেউ এ বিষয়ে আনুষ্ঠানিক বক্তব্য জানায়নি। বিএনপি এবং দলটির অঙ্গ সংগঠনের নিহত নেতাকর্মীর বেশিরভাগের প্রাণ গেছে চার এবং পাঁচই আগস্ট, যদিও সংখ্যা নিরূপণ করতে পারেনি দলটি। নুরুল হক নূরের নেতৃত্বাধীন গণঅধিকার পরিষদের নয় নেতাকর্মীর জীবন গেছে এই আন্দোলনে। সমকালের হিসাবে ছাত্র জনতার আন্দোলনে দুশো তেইশ জন নিহত হয়েছেন। জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রাথমিক প্রতিবেদনে নিহতের সংখ্যা অন্তত ছয়শো পঞ্চাশ বলে জানা গেছে। সরকারি হাসপাতালগুলো থেকে চারশো আট জনের লাশ পাওয়ার তথ্য জানিয়েছে। সদ্য সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন জানিয়েছে, নিহতের সংখ্যা হাজার ছাড়াতে পারে। মিডিয়ার উদ্দেশ্যে তারেক রহমানের বার্তা, হাসিনা পালিয়েছে এটির ভিন্ন শব্দ প্রয়োগ গণমাধ্যমের বিবেকের স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করে। দেশের প্রিন্ট এবং ইলেকট্রিক মিডিয়ায় সংশ্লিষ্টদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, গণহত্যাকারী হাসিনা সংবাদপত্রের স্বাধীনতা কেড়ে নিয়েছিল। সংবাদপত্রের স্বাধীনতা হরণকারী হাসিনা পালিয়েছে। জনগণের প্রত্যাশা, আপনারা আপনাদের যার যার সংবাদপত্রের নির্ভয় এই শব্দটি লিখবেন, হাসিনা পালিয়েছে, হাসিনা পালিয়েছে। শব্দটির পরিবর্তে কোনো গণমাধ্যম যদি ভিন্ন কোনো শব্দ প্রয়োগের অপকৌশল নেন, সেটি জনগণের কাছে আপনাদের বিবেকের স্বাধীনতাকেই প্রশ্নবিদ্ধ করবে। মঙ্গলবার বিশে আগস্ট লন্ডন থেকে এক ভিডিও বার্তায় সব কথা বলেন তারেক রহমান। তারেক রহমান আরও বলেন, আপনাদের প্রতি আহ্বান, গত পনেরো বছরে যারা গুম, খুন এবং অপহরণের শিকার হয়েছে, ছাত্র জনতার বিপ্লবের হাজারো মানুষের যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, তাদের এবং তাদের পরিবারের দুঃখ দুর্দশা নিয়ে বিশেষ অনুষ্ঠান প্রচার করুন। সাগর রুনির হত্যা মামলার তদন্তের এক যুগেও কেন শেষ হল না সে প্রশ্ন তুলুন। জনগণ আপনাদের কাছ থেকে আয়নাঘর নিয়ে অনুসন্ধানী রিপোর্ট দেখতে চায়। হাসিনা দেশকে লুটেরা রাষ্ট্রে পরিণত করেছিল। জনগণ দুর্নীতি সেসব চিত্র প্রতিবেদন সংবাদপত্রে দেখতে চায়। গণহত্যাকারী হাসিনা প্রতিবার কিভাবে জনগণের ভোট ডাকাতি করেছিল গণমাধ্যমে প্রতিদিনের সেসব চিত্র তুলে ধরে বিশেষ অনুষ্ঠানে প্রচারের আহ্বান জানায়। গণমাধ্যমে হাসিনার অপকর্ম ফ্রেমবন্দি থাকলে ভবিষ্যতে আর কেউ হাসিনার মতো ভোট ডাকাতি, গণহত্যায় লিপ্ত হতে সাহস করবে না, যা গণতন্ত্রের ভিতকে মজবুত করবে এবং ক্ষমতাসীন স্বৈরাচারী আচরণ থেকে বিরত থাকতে বাধ্য করবে বলে মনে করেন তারেক রহমান। আমার বিশ্বাস তারেক রহমান আগামীর প্রধানমন্ত্রী। ছাত্র জনতার অভ্যুত্থানে পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। সেই আন্দোলন শুরু থেকেই সোচ্চার ছিলেন বাংলাদেশের জাতীয় party B J P chairman barrister Andalib Rahman Partha. এই আন্দোলন ঘিরে কারাভোগ এবং রিমান্ডেও যেতে হয়েছে তাকে। পরে শেখ হাসিনার পতনের পরদিন ছয় আগস্ট জামিন পান ব্যারিস্টার পার্থ। এদিন আটই আগস্ট নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার গঠিত হয়। বর্তমানে আওয়ামী লীগ সমর্থিত দলগুলো রাজনীতিতে সক্রিয় না থাকলেও বিএনপির সমর্থিত দলগুলো সক্রিয় রয়েছে। দেশের রাজনীতিতে সমসাময়িক ইস্যু নিয়ে যুগান্তরের সঙ্গে খোলামেলা কথা বলেছেন সাবেক সংসদ সদস্য B J P chairman barrister Andalib Rahman Partha. সাক্ষাৎকারটি নিয়েছে মানিক রায়হান বাপ্পি। ব্যারিস্টার পার্থ বলেন, সত্য কথা বলতে এই সরকারের কাছ থেকে জনগণের প্রত্যাশা অনেক, তবে প্রত্যাশা বাস্তবায়নে আমাদের নিজ নিজ জায়গা থেকে সবাইকে সহযোগিতা করতে হবে। এই সরকারের বিশ্বাসযোগ্যতা এবং গ্রহণযোগ্যতা নিয়ে তো কারো কোনো প্রশ্ন নেই। যারা এই সরকার তারা ব্যক্তিগতভাবে সফল মানুষ, যেহেতু তারা হঠাৎ করে আসছেন সেহেতু তাদের সুযোগ এবং সাহায্য ও সময় দিতে হবে আমাদের। ব্যারিস্টার পার্থ বলেন, তারা তো শুধু সুষ্ঠু নির্বাচনে কাজ হাতে নেয়নি, তারা যেহেতু রাষ্ট্র মেরামতের পরিকল্পনা করছে, কতটুকু এবং কিভাবে সংস্কার করবেন এখন পর্যন্ত তারা তো কোনো গাইডলাইনই দেননি। বিশেষ করে রাষ্ট্র মেরামতের কি কি গুরুত্বপূর্ণ কাজ হাতে নেবেন, কত সময় ওনাদের দরকার তা এখনও বলা যাচ্ছে না। কতদিন মেয়াদ হওয়া উচিত, বিশেষ করে সতেরো বছর ধরে মানুষ ভোট দিতে পারেনি, এটা আমাদের তীব্র আকাঙ্ক্ষা, আমাদেরও আকাঙ্ক্ষা আছে। মূল কথা হচ্ছে এই সরকারের সময়টা নির্ধারণ করবে তারা কি ধরনের রাষ্ট্র মেরামত করতে চান। এ সময় তিনি বলেন, আমার বিশ্বাস আগামীর ভবিষ্যতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান।
তীব্র আন্দোলনের মুখে এইচএসসির বাকি পরীক্ষা বাতিল। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে চলমান এইচএসসি এবং সমমানের বাকি বিষয়গুলোর পরীক্ষা বাতিল করে অটোপাসের দাবি মেনে নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। মঙ্গলবার বিকেলে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার এসব তথ্য নিশ্চিত করেছেন। অবশ্য এ বিষয়ে এখনও প্রজ্ঞাপন জারি করেনি মন্ত্রণালয়। এদিন পরীক্ষার বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন আহমেদের সভাপতিত্বে এক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, চলতি বছরে এইচএসসি এবং সমমনা বাকি বিষয়গুলো পরীক্ষা অর্ধেক প্রশ্নোত্তরে অনুষ্ঠিত হবে। পুনরায় পরীক্ষা শুরুর তারিখ এগারোই সেপ্টেম্বর থেকে আরও দুই সপ্তাহ পেছবে। তবে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে বাকি বিষয়গুলোর পরীক্ষা বাতিল করে অটোপাসের দাবি জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। কুমিল্লায় বাহার এবং সূচনার বিরুদ্ধে আরও এক মামলা। কুমিল্লার সাবেক সংসদ সদস্য আকম বাহাউদ্দিন বাহার এবং তার বড় মেয়ে অপসারিত কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তাহসিন বাহার সূচনার বিরুদ্ধে আরও একটি মামলা দায়ের করা হয়েছে। কুমিল্লার তালতলা চৌমুহনীতে ছাত্র জনতার মিছিলে সশস্ত্র হামলা এবং আহত করার ঘটনায় কুমিল্লা কোতোয়ালি মডেল থানায় মামলা দায়ের করা হয়। বাহার এবং সূচনা ছাড়াও আরও দুশো তেইশ জনের নাম উল্লেখ করে অজ্ঞাত একশো পঞ্চাশ জনের বিরুদ্ধে মামলাটি দায়ের করেছে কুমিল্লার দক্ষিণ চর্তা তালতলার কাশেম মিয়ার ছেলে ছোটন মিয়া। কুমিল্লা কোতোয়ালি মডেল থানার অফিসার ইনচার্জ ফিরোজ মিয়া এসব তথ্য নিশ্চিত করেছেন। মামলায় উল্লেখ করা হয়, গত উনিশে জুলাই বিকাল সাড়ে তিনটায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগ দেওয়ার লক্ষ্যে ছাত্র জনতার মিছিল সহ কান্দিরপাড় যাওয়ার উদ্দেশ্যে দক্ষিণ চর্থা তালতলা চৌমুহনী সৈয়দবাড়ি সংলগ্ন পাকা রাস্তায় সমবেত হয়। এ সময় সাবেক এমপি বাহাউদ্দিন বাহার এবং তাহসিন বাহার সূচনার হুকুমে আসামিরা দেশীয় অস্ত্রশস্ত্র আগ্নেয়াস্ত্র সজ্জিত হয়ে দাঙ্গা সৃষ্টি করে নিরস্ত্র ছাত্র জনতার উপর আতর্কিত হামলা করে। এতে বাদীর ডান পায়ের হাঁটুর উপর গুলিবিদ্ধ হয় এবং কোপের আঘাতে গুরুতর জখম হয়। এছাড়াও সাক্ষী রোমান হাসান রিপন, সাবিক ইসমাইল, কাজী সুমন এবং ইসমাইল হোসেন গুলিবিদ্ধ ও জখম এবং স্প্লিন্টারবিদ্ধ হয়। এ মামলায় দুইশো পঁচিশ জনকে আসামি করা হয়েছে।